Bangladesh এর ক্রিকেটে জাতীয় দলে উইকেট কিপার ব্যাটারদের মধুর প্রতিযোগিতা, কে থাকছেন এগিয়ে? bangladesh জাতীয় cricket দলে উইকেট কিপার ব্যাটারদের সরাসরি, যে কারণে এসব ক্রিকেটারদের মধ্যে রয়েছে মধুর প্রতিযোগিতা। বিশেষ করে নিয়মিত স্কোয়াডে রয়েছেন একাধিক উইকেট কিপার ব্যাটার, এছাড়া পাইপলাইনেও রয়েছেন বেশ কয়েকজন ক্রিকেটার। এই মুহূর্তে জাতীয় দলে হয়ে তিন ফরম্যাটে উইকেট কিপার ব্যাটার হিসেবে রয়েছেন লিটন দাস, জাকের আলী অনিক, জাকির হাসান, এনামুল হক বিজয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মুশফিকুর রহিমরা। আসন্ন sri lanka র বিপক্ষে টেস্ট সিরিজে জাকির ছাড়াই সবাই রয়েছেন জাতীয় দলে। এছাড়া পাইপলাইনে রয়েছেন নুরুল হাসান sohan, আকবর আলীরা। এমন মধুর প্রতিযোগিতা জাতীয় দলের জন্যই ভালো, এমনটাই দাবি করেছেন বিসিবির একজন কর্মকর্তা। তিনি বলেছেন, জাতীয় দলের এজন্যই এমন প্রতিযোগিতা দরকার, তাহলে সবার মধ্যেই ভালো থাকার ক্ষুধা আসবে। গেল বছর খানেক ধরেই ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্স করে নুরুল হাসান sohan. বিপিএলের পর ডিপিএলও সেই ধারা বজায় রেখেছিলেন তিনি। সবশেষ bangladesh এ দলের হয়ে নিজেকে প্রমাণ করেছেন sohan, সঙ্গে দায়িত্বও পালন করেছেন জাতীয় দলের হয়ে। সব দিক থেকেই sohan জাতীয় দলে থাকার মতো উপযুক্ত অবস্থানে মনে করেন বিসিবির এই কর্মকর্তা। সেদিক বিবেচনা করে ধারণা করা হচ্ছিল আসন্ন sri lanka র বিপক্ষে লাল বলের সিরিজে থাকবেন sohan. তবে এর আগে ঘোষিত লাল বল সিরিজে দলের ডাক পাননি উইকেট কিপার এই ব্যাটার। এবার প্রশ্ন জেগেছে, তাহলে কি sri lanka র বিপক্ষে সাদা বলের সিরিজে দেখা যাবে তাকে? খোঁজ নিয়ে জানা গেছে, লাল বলের সিরিজে দলে না থাকলেও সাদা বলের সিরিজে এগিয়ে আছেন নুরুল হাসান sohan.